কেমন আছেন সবাই? আবার আরেকটি লাইভ নিয়ে চলে আসলাম। আজকে আমি আমাদের বাসায় গেছিলাম। আম্মু পোলাও, রোস্ট, খাসির মাংস রান্না করে দিছে। তা আমি মাত্রই আসলাম। আর আমি আসার সময় জিলাপি আর বার্গার কিনে নিয়ে আসছি, তো আমি এখন সেটা খাবো। তো সবার কি অবস্থা? আমার আম্মুর হাতে রান্না খুবই মজা। আমার আম্মুর হাতে রান্না যে খায় নাই সে জীবনে কিচ্ছুই খায় নাই। আমি এখন খাবো, আপনারা দেখেন। আমি এখন জিলাপি খাবো আর বার্গার খাবো। আমি সাধারণত এভাবে লাইভে এসে কথা বলিনি কখনো, আজকেই প্রথম কথা বলছি। ভাবতেছি প্রতিদিন লাইভে আসবো। আজকে আমাদের বাসায় গিয়েছিলাম। আম্মু আজকে শুক্রবার যেহেতু, আর আম্মু রাতে শুক্রবার স্পেশাল কিছু রান্না বান্না হয়, তা আমি এই জন্য গিয়েছিলাম আম্মুর সাথে দেখা করতেও। আর হচ্ছে আম্মু আমার জন্য এই যে দেখেন কি সুন্দর রোস্ট, খাসির মাংস, পোলাও। এখন আমি খাবো হচ্ছে জিলাপি আর বার্গার। এই যে আমার বার্গার আর এই যে জিলাপি। তো দেখেন আমি খাই, আপনারা তাকায় তাকায় দেখেন। আমি এখন বার্গার প্রথমে খাবো হচ্ছে, প্রথমে মিষ্টি খেলে তো ভালো লাগবে না বার্গার খেতে, সো আমি বা মিষ্টিটা পরে খাবো। ওই যে দেখেন কালারটা, এই যে কালার। আমি জিলাপি আসার পর অনেকটা খেয়ে ফেলছি, যার কারণে এরকম ইন্দুরের মতো দেখতেছেন, বুঝছেন? যাই হোক, এটা আমি খাবো। আগে বার্গারটা খাইয়ে দিই, বার্গারটা খাওয়ার পরে খেলে অনেক ভালো লাগবে, নয়তো বার্গারের আসল টেস্ট আমি পাবো না যদি আগে মিষ্টি জাতীয় কিছু খেয়ে ফেলি, ঠিক না?
এই যে দেখেন বার্গারটা। এবার এখানকার বার্গার এত মজা, অনেক মজা, অনেক। আমি সৌদি আরবের আলবাইকের বার্গার খাইছিলাম, সেটাও মনে করেন ফেল, পুরা সেম হুবহু টেস্ট, খুবই মজা। আমি জানি না এরকম বার্গার আমি আগে কখনো খাই নাই, মানে এটার মতো টেস্ট। অনেক বার্গার অনেক জায়গা থেকে খাইছি, কিন্তু এটার মতো টেস্টের বার্গার আমি কখনো খাইনি। যাই হোক, আমি এখন খাবো বার্গারটা, এখন গরম আছে, অনেক মজা, অনেক। সৌদি আরবে আলবাইকের বার্গার যে খাইছে তার ঠোঁটে অবশ্যই লেগে আছে, আমার এখন লেগে আছে। সৌদি আরবে আলবাইকের বার্গারটা আমি খাইছিলাম, এত মজা। তো এরকম বার্গার সচরাচর Bangladesh এ পাওয়া যায় না। আর এখানকার বার্গার এত মজা, এত মজা। দেখেন আমি সবসময় সিনার পিসটা নেই, আর সিনার পিসের মধ্যে অনেক মাংস থাকে, আর খেতেও খুব মজা। দেখেন অনেক মজা। আমি সবসময় দোকান থেকে এই বার্গারটা খাবোই, যখনই বাইরে যাই আমি তখনই খাই। অনেক মজা। দেখতে হয়তো বা নর্মাল লাগতেছে, কিন্তু অনেক মজা। আমি আপনাদের হয়তো বলতেছি, আপনারা বিশ্বাস করতেছেন না, কিন্তু অনেক মজা। দেখতে দেখা যায় হয়তো লেটুস পাতা দেয় নাই, তারপরে এটার ভিতরে শসা দিছে, মেয়োনিজ দিছে, আর চিকেনটা, কিন্তু অনেক মজা। দোকানটা দেখলে মনে হবে না এত মানে এইখানকার খাবার যে এত ভালো। যদি আপনি না যান, না টেস্ট করেন, কখনোই বুঝবেন না। অনেক মজা। অনেকে দেখে হয়তো হাসতে পারেন যে এটা তো নর্মাল বার্গার, নর্মাল না, কিন্তু খেতে অনেক মজা। সৌদি আরবের আলবাইকি বার্গার পুরো ফেল মনে করেন। সবসময় বেশিরভাগ মানুষ বার্গার খেতে হলে যেমন বাচ্চারা রানের পিসটা নেয়, রানের পিসের মধ্যে মাংস কম থাকে। আগে এটা বুঝতাম না, তারপরে এখন খেতে খেতে একটা মানে মানে বুঝতে পারি যে সিনার মাংসের মধ্যে অনেক মাংস থাকে, আর রানের পিসটা অথবা খেতে ভালো লাগে, ধরে ধরে খাওয়া যায়, কিন্তু মাংস কম থাকে, ওটা লস। আমি সবসময় সিনার পিস নেই, সিনার পিসের মতো দেখেন কত মাংস, আর অনেক মজা।
আমার লাইভটা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের এলাকার ফেমাস খাবার কি সেটাও বলবেন। মনে নাই মেয়োনিজ চাইয়া নিয়ে আসুন না, এটার ভিতরে মেয়োনিজ দিছে, বাট আলাদা করে খাইলে অনেক ভালো লাগতো। অনেক মজা। যত যাই বলেন, বাইরে ফাস্টফুডের দোকানে লোকেরা যেভাবে বার্গার বানায় বা এই যে চিকেনটা ভাজে, ওভাবে বাসায় ভাজা যায় না। যত যাই বলেন, বাইরে খাবারের টেস্ট আলাদা, আর বাসায় বানান ওটা হয়তো বা ফ্রেশ হয়, কিন্তু এরকম টেস্ট পাওয়া যায় না। মানে ওনারা কী দেওয়া বানায় আল্লাহ জানে। অনেক মজা। সব কিছু হুবাহু বানাইলেও কিন্তু এটার মতো টেস্ট পাওয়া যায় না। আমি দেখছি একটা জিনিস, আমি চিকেন ফ্রাই বাসায় ভাজা খাইছি, কিন্তু এরকম বাহিরের লোকদের মতো এরকম হয় না, দোকানদার লোকের মতো। অনেক মজা হয়। যদি একরকমই টেস্ট হইতো তাহলে কিন্তু মানুষ বাসায় বানায় হতো সব, বাড়িতে কিনা হতো না। এটা লোকেশন যদি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি বলে দিব। একবার যদি খান আমি গ্যারান্টিতে বলতে পারবো পুরো ওই দোকানের ফ্যান হয়ে যাবেন। আমার লাইভটা অনেকে দেখতেছে কিন্তু কমেন্ট করতেছে না। কমেন্ট কি করতে পারতেছেন না নাকি আমার আওয়াজ শুনতেছেন না কে জানে? কমেন্টে জানান তো আমার কথা কি শোনা যায় কিনা। এখন মানুষের খাবারের রিভিউ দেখতে দেখতে আমারও মন চলে আমি একটু রিভিউ দিই। এখন দেখতেছি সবাই লাইভে আসে খাবারের রিভিউ করতেছে। আর যেহেতু আমাদের এখানকার খাবার খুব ভালো, যদি খেতে চান, লোকেশন জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি লোকেশনটা বলে দিব।
এত মানুষ আমাকে দেখতেছেন কিন্তু কেউ কমেন্ট করতেছেন না, ব্যাপারটা কি? ভাবতেছি প্রতিদিনই লাইভে আসবো, লাইভে আসার চেষ্টা করব। আমার কথা কি শোনা যায়? জানি না, আল্লাহ জানে। এতক্ষণ তো অনেকক্ষণ বকবক করলাম, আমার কথা কি শুনছেন নাকি আল্লাহ জানে। আচ্ছা, রিফাত তু পাগল হ্যায় ক্যা? পাগল হতে যাবো কে? পাগলেরা কি খায়? মানুষরা খায় না? পাগলের কি আছে? খাবার খেতেছি, পাগলের তো কিছু দেখতেছি না। কি দেখে পাগল মনে হলো? জলে জলে। ভাই দুষ্টামি করতেছে, আবার কেউ সিরিয়াসলি নিয়েন না। মানে পাগল কি দেখছেন আমি তো সেটাই বললাম না। পাগলের মতো পাগলামি করলে বলতে পারতেন পাগল। আমি পাগল হয়ে যায়নি। দেখেন মজার ঠেলায় আমি হাড়গুলা কিভাবে চাবায় চাবায় খাইতেছি, এত মজা। কেউ আমার ভয়েস শুনে বলতে পারবেন যে আমি কোন দেশের মেয়ে, কোন জায়গার মেয়ে, আমার গ্রাম কোথায়?
অনেক লাইভে এসে যে পরিমাণ ঢং করে, দেখলে মনে চায় জুতা দেওয়ার ইচ্ছা পিটাই। ঢং করে কথা বলা কি আছে? আর এবং ভাবলো যে হ্যাঁ কোন সেলিব্রিটি হয়ে গেছে। ভাই আমরা পারি না, আমরা যেমন আমরা তেমন। কুয়ারা করে কথা বলে, মানে মনে করে ভাবলো যে কোন পপুলার মানুষের সাথে মানুষ লাইভ দেখতেছে। আপনারা আমার খাবার দেখলে বুঝতে পারবেন যে কি মজা, কি মজার জিনিস। শেষ দেন এটা আপনারা খান। আর জিলাপির কথা যদি বলি, এখানকার জিলাপি অনেক মজা, অনেক গরম গরম খুবই মজা। এখানকার জিলাপি অনেক মজা। আগে ছোটবেলায় কে এখনো শুক্রবারে যেমন মিলাদ মসজিদে মিলাদ পড়াইলে নামাজ পড়ে আসার সময় মিষ্টি দিত না, মিষ্টি জিলাপি। আশায় বসে থাকতাম যে আব্বু কখন আসবো, কখন নিয়ে আসবো জিলাপি বা মিষ্টি। সত্যি কথা বলতে এখন যে বড় হয়ে গেছি এখন অপেক্ষা করি। আব্বু যদি শুক্রবার নামাজ পড়তে যায় তখন বলি যে আজকে কি মিষ্টি দেয় নাই। কি একটা অবস্থা, কার সাথে মনে হয় বলবেন। আমার না অনেক ভালো লাগে মসজিদে মিষ্টি জিলাপি কিছু দিলে, বিরিয়ানি টিরিয়ানি দিলে আমার অনেক ভালো লাগে। ছোটবেলা অনেক আব্বু অনেক এনে খাওয়াইতো, এখন অনেক কমে গেছে, এখন দেয় না। মানুষ কেমন জানি নিষ্ঠুর হয়ে গেছে। মসজিদে মিলাদ পড়ালে মিষ্টি মিষ্টি কিছু দেয় না। যতই কিনা খায় কিন্তু মসজিদের মিষ্টি, মসজিদে দেওয়া মিষ্টি আমার কাছে অনেক ভালো লাগে।
তু মুঝে জানতা হ্যায় ক্যা? না ভাই, আপনার আমি জানি না, জানিও না, চিনি না। কে আপনি? পরিচয় দেন। আর এমন ভাব নিতেছেন যে আপনি কোন ইন্ডিয়ান বা পাকিস্তানি মানুষ। Bangladesh এর মানুষের যদি এমন ভাব লন তাহলে হয়? নাম দেখা তো আমার কাছে বাংলাদেশি মানুষ। হিন্দিতে কথা বলতে আসেন, ভালো। হিন্দিতে কথা বলতেও ভালো ভালো লাগে। কে ভাই আপনি পরিচয় দেন তো? যেমনি কথা বলতেছেন যে কোন মাস্তান, গুন্ডা মাস্তান আইসে আমার লাগে আমারে মারতে। সুন্দর করে পরিচয়টা দেন শুনি। রিফাত, এসকে রিফাত কে? ভাবতেছি প্রতিদিন লাইভে আসবো। সরি গাইস, আমার আলোটা চলে গেল কেন? আমার একটা কল আসছিল, আমার বোন কল দিতেছে, এই জন্য আলোটা কমে গেল। এটা আলো বাড়াবো কিভাবে এটা তো বুঝতেছি না। পাইছি। অনেকে অনেকে জ্বলে, ভিডিও বানাতে দেখলে, লাইভে আসতে দেখলেও জ্বলে, এটা আমি বুঝতে পারি। গাইস, কারো কিছু প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন, নয়তো আমি চলে যাব।
আমার বোন বারবার কল দিয়ে বিরক্ত করছে, তাকে মেসেজ করতেছি। ভাই, আমার কথা শুনে আবার কেউ হাইসেন না, পাগল হইবেন না। একজন অলরেডি পাগল বানায় ফেলছে আমারে, যে আমি নাকি পাগল। আমার আম্মু পোলাও, রোস্ট, তারপরে খাসির মাংস রান্না করে দিছে। দেখবেন, দাঁড়ান আপনাদের দেখাই, আপনারা বলবেন যে চাপা মারতেছি। চাপা না গাইস, দেখেন এই যে রোস্ট পোলাও আমি কিনা দেখাইছি, দেখছেন? আর হচ্ছে খাসির মাংস, আর অনেক কিছু দিত, বাট আমার আম্মু ভুলে গেছে, এই জন্য আমার আম্মুর মনে পড়ছে যে জিনিসটা দিতে ভুলে গেছে। যাই হোক, আর অনেক কিছু দিত। ডোরোরা ব্লক, ওহো কি, ওহো ওহো কি, মানে কি এটা ক্লিয়ার না। ও, এটা মনে হইতেছে আমার বোন। দেখা অবশ্যই খাইতে মন চাইতেছে, কিচ্ছু করার নেই। কিচ্ছু করার নেই, খেতে ইচ্ছা করলে। এরকম নেটটা কম পায় তো, ওই জন্য হয়তো বা ক্লিয়ার না। কি ঘোলা কেন? ও, এই রুমে নেটওয়ার্ক নাই। এতক্ষণ তো ভালোই তো বোঝা গেল, ঘোলা দেখা যাইতেছে হঠাৎ। ওদিকে ওদিকে গেছিলাম তো, ওই জন্য হয়তো বা নেটটা ঘোলা দেখা যাইতেছে। আমি আজকে একটা ব্যাগ কিনছি, অনেক সুন্দর, বিদেশি মতো। বিদেশিরা এরকম কাঁধে ঝুলায় রাখে না একটা ব্যাগ। কি খা খা বেশি করে, আর কি ভালো করে দেখান। এতক্ষণ পরে আইসস। আমি তো বার্গার খাইলাম, ভাইয়া বার্গার খাইয়া তো লাগে হাড্ডিটা রেখা দিছি। আর এখন খাইতেছি জিলাপি। জিলাপিটা দেখছস কত লোভনীয় লাগতেছে।
নজর দিয়ে কোনো লাভ হবে না, যতক্ষণ নজর দিতে থাকবি তোর যাতে যাইতে যেতে আমার এই জায়গায় ফুরে যাবো, খাওয়া হজম হয়ে যাবো। গরম গরম জিলাপি দেখ নিকা, কি আওয়াজ দেখছ, কি ক্রিস্পি। প্রতিদিন লাইভে এখন কিছু মানুষ আমার পাগল বানালে। এসকে রিফাত কে রে চেনস? ওই রিফাতে আমার কয় আমি বলে পাগল হয়ে গেছি। গাইস, আমি এখন তোমাদের একটা ব্যাগ দেখাবো, বিদেশি ব্যাগ। বিদেশি ব্যাগটা দেখার জন্য ওয়েট করো, আমি হাতটা দিয়ে আসি। অনেক সুন্দর। বিদেশিরা যেভাবে ইয়ের কি বলে, Bangladeshi মানুষরা বই খাতা লয় ব্যাগের ভিতরে, আর আমি সেটারে ব্যবহার করব কোথাও যাওয়ার জন্য। দাঁড়াও গাইস, আমি হাতটা ক্লিন করে আসি, তোমাদের সাথে পরে কথা বলতেছি। গাইস, কেউ চলে যাও, আমি আসতেছি। ব্যাগটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে আজকে। কি ব্যাগ দেখাবো আমি, দেখো গাইস, ব্যাগটা দেখে আবার কেউ পাগল হয়ে যাবে না, আবার কেউ হাসছো না। এই ব্যাগটা হইতেছে অনেক সুন্দর, অনেক এবং গোলা লাগতেছে রে, ব্যাপারটা বলতাম না। কাপড়টা যে দেখো একদম কালো কালার, কিন্তু গোলা লাগতেছে কেন? এই দেখো দড়িটা কেমন, এখানে একটা চেন আছে, অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগে। আমার একটা বিদেশি মামি আছে, সেই ব্যাগগুলা নিয়া মনে করো ইয়ে যায়, মার্কেটে যায়, যে কোনো জায়গায় এই ব্যাগটা কাঁধে নিয়ে চলে যায়। আর আমার বাঙালি বাঙালি মানুষটা যদি কান্দে নেয়, আল্লাহ কেউ ফকির অবস্থা লেইস। যাই হোক, এই ব্যাগটা আমি কিনছি, আমার থেকে এটি ব্যবহার চিন্তা ভাবনা করতেছি, দেখি কে কীরকম কমেন্ট করে। দেখো গাইস কত সুন্দর, ভালোবাসা ভালোবাসা।
এই ব্যাগটা আমার অনেক পছন্দ হয়েছে। এটা ফোম টাইপের, এই ব্যাগটা ফোমের মতো, অনেক সুন্দর। এটা আমি কোথাও গেলে ইউজ করব, মার্কেটে গেলে জামা কাপড় ব্যাগে ভরে নিয়ে আসা যাব। আরেকটা হচ্ছে থ্রি পিস কিনছি। ওই থ্রি পিসটা দাঁড়াও তোমাদের দেখাইতেছি। থ্রি পিসটা আমি কিভাবে দেখাবো, এই যে দেখো থ্রি পিসটা। গাইস, থ্রি পিসটা আমি তোমাদের কিভাবে দেখাবো দেখো গাইস, সামনে ডিজাইন, এই যে জামার প্রিন্টটা, আর এটা হচ্ছে ওড়নাটা। এটা আমি আর আমার আম্মু দুজনে পছন্দ করে কিনছি, অনেক সুন্দর। জানি তোমাদের খুব হিংসা হচ্ছে, যাই হোক হিংসা তো করে লাভ নেই, হিংসা করা ভালো না গাইস, হিংসা সব পতনের মূল। দেখো গাইস ওড়নাটা কত সুন্দর। আমি এই থ্রি পিসটা আজকে কিনে আনছি। এই যে এটা ওড়না, আমি তোমাদের জামাটা দেখাচ্ছি। যখন তোমরা চলে যাও তখন আমার জামা দেখানো শেষ হয়ে যায়। এই যে দেখো, এটা হচ্ছে বুকের কাজটা, সুতি জামা। চিন্তা ভাবনা করতেছে আগে ঈদে জামা কাপড় কেনা শুরু করে দিব, বাট গাইস টাকা পয়সার অভাব, সংকটে আছি, এই জন্য একটা জামাই কিনছি, একটা ব্যাগ কিনছি। জামাটা অনেক সুন্দর, কালো কালার ছিল, বাট কালো কালারটা নিইনি, কালো কালার অনেক পরছি, আম্মু বললো এটা অনেক সুন্দর, তাই এটাই নিলাম। যাই হোক জামাটা আমার অনেক পছন্দ হয়েছে। আস্তে আস্তে ঈদের জামা কাপড় কেনা শুরু করে দিব গাইস। আজকে আমার লাইভটা যে দেখবো সে 100% হাসবে, বাট হাসলে কিছু করার নেই, হাসানোর জন্য আসছিলাম, এখন হাসতে হাসতে চলে যাব বিদেশে, চলে যাব বিদেশে। খাওয়া শেষ, আমার লাইফ শেষ। তোমরা যদি চাও আমি প্রতিদিন লাইভে আসবো। আসলে কি হবে, কেউ তো কমেন্টই করে না, কমেন্ট ছাড়া আইসা লাভ কি। এই যে দেখো তিনজন মানুষ দেখতাছে কিন্তু কেউ কমেন্ট করে না, এত গরিব ওরা, গরিব দেখা কমেন্ট করো না, বড় লোক হলে অবশ্যই কমেন্ট করতো। এত কিপটামি করা ভালো না, বুঝছো?
কিপটামি ছাইড়া একটু বড় লোকের ভাবসাব নাও আর কমেন্ট করো আমাকে। কিছু জানার থাকলে জিজ্ঞেস করতে পারো। মার্কেটে গেলে মাথা নষ্ট হয়ে যায়। ঠিক আছে গাইস, সবাই ভালো থেকো। আজকে লাইভটা এই পর্যন্তই ছিল, আমি চলে যাই। সবাই ভালো থেকো। কেউ তো কমেন্ট করতেছো না, থাইকে আর কি করুম, একলা একলা তো পাগলের মতো অনেকক্ষণ বক বক করলাম। চলে যাই, সবাই ভালো থাকবা। আবার কালকে যদি পারি আবার লাইভে আসবো। আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।